মুবারক Eid Mubarak মুবারক Eid Mubarak মুবারক ঈদ। এ কিডা রে? এই নুনু না? এ তাই তো, এই নুনুর কাছ থেকে আজকে আমার ঈদ বোনাস নিতেই হবে। তাহলে ঈদ বোনাস নিতে গেলে কি করতে হবে? নুনুর একটা কড়া করে একটা সালাম দিতে হবে। ওর আজকে ছাড়া যাবে না। ওর যখন আমি আগে দেখেই ফেলেছি তাহলে ওর আগে সালামটা আমার দিতেই হবে। ওর কাছ থেকে ঈদ বোনাস আমার নিতেই হবে। এই নুনু ভাই,
ওরা ধরে কেন আমি ভয় পেয়েছি? পিছন তো মানুষ এরকম ভাবে আনসারকে ধরে, হ্যাঁ এরকম কাজ আর কোনো করবে না। আমি ভয় পেয়েছি। আমি আগে থেকে ভয় পেয়ে তুই আজকে বরাবর বাধা করতে পেরেছিস। তোর এই কিল কেন আছে বিয়া তো কোন কে
পুরুষ মানুষের আবার কিসের ভয়? পুরুষ মানুষের আবার ভয়? আমি তোমার আগে দেখে ফেলেছি। সালাম আলাইকুম, একটু কোলাকুলি করে নিয়ে আগে তারপর বলছি। আরে এইদিকে এসো, এইদিকে এসো। শোনো ভাই, ওই তোমার আগে দেখেছি না আমি, তা আমার ঈদ বোনাসটা দাও।
না তা তুই ওইভাবে যদি না ধরে আমার পিছনটা ডাকবি তাহলে আমি এই ভয়টা পাই।
তুমি তো চলেই যাচ্ছ।
তুই এসে আমার আনসারটা ভাবে বাধা করে ধরেছিস।
আর যাও, ওই ভুলেই যেত, তুমি আমার এই ঈদ বোনাসটা দিয়ে দাও। চলে যাবো, আমার এখনো মেলা যাওয়া হবে।
তোমার আর বোনাস নেওয়ার জন্য এত ভঙ্গি কেন? আমার তো পিছনটা ডেকে বলতে হচ্ছে যে ভাই ঈদের বোনাসটা ভালো মন্দ দিস করে, তারা তুমি আমার পিছনটা ডেকে আমার ভয় পাওয়াই দিস.
লাইন ভালো মনে হয়। দাও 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 দাও, তুমি কত দিচ্ছ দাও দাও।
কত দেবো মানে কত দেবো মানে আমি ওইসব বোনাস ফোনাস দেওয়ার মধ্যে নেই। ফকির বাড়ি বিক্রি করতে আছে না।
সি সি সি, সকালবেলায় বাসি মুখি ঝাড়ার বাড়ি খেলাম। তুমি কার কাছ বোনাস চালাবে? হ্যাঁ, বোনাস আমি কার কাছ চালাবে? এই নুনে, এই দাঁড়া, তোর বোনাস দিতে হবে না, দাঁড়া, আমি তোর সাথে একটু কোলাকুলি করি। হ্যাঁ, কোলাকুলি করি, বোনাস লাগবে না। এ ভাই, তা তোর ওই বোনাস দেওয়া লাগবে না আমার, বুঝলি? তা তুই চল আমাদের বাড়ি, তুই একটু সেমাই চিনি খাই এসছে নে, চল, বোনাস লাগবে না আমার, বুঝলি ভাই? সেমাই চিনি খাই এসছে না, চল চল। কখন যাচ্ছি ভাই?
সেমাই চিনি খাই এসছে নে, আবার বাড়ি যাইছে নে, আমি চলে যাচ্ছি। হ্যাঁ সেমাই চিনিটা খাই এসছে নে।
এ তোদের বাড়ি সীমাই চিনি খাতি আমার ডাকছিস, তারপর তুই আগে আগে দেখছিস চলে যাচ্ছিস।
আল্লাহ ভাই, বাড়ি মেলা মেহমান রয়েছে, তোর আরেকদিন নিয়ে যাবো না, আজকে থাক, অত তো বলতে মনে নেই, আমার বাড়ি মেলা মেহমান, আরেকদিন যাইছে নে, থাক।
মন্দির বোনাস দিলাম না বলে আমার এত বড় অপমান করলো তো সুমন্দির একদমই দেখি নেবো।